এত ভালো করার পরেও সাকিব আল হাসানকে বোলিং দেননি শাহীন শাহ আফ্রিদি, এটা একটা রহস্য। তবে কারণটা নাকি ভিন্ন। শাহীন আফ্রিদি চেয়েছিলেন নিজে সহ বাকি তিন পেসার ষোলো ওভার করুক আর সাকিব এবং মোহাম্মদ নাইম মিলে চার ওভার করুক, কিন্তু নাইম তিন ওভার করে ফেলায় সাকিবকে আর বোলিংয়ে আনেননি শাহীন শাহ আফ্রিদি। এর একটা কারণ হচ্ছে উইকেটে বাঁহাতি ব্যাটার ছিল, তার উপর খুশদিল শাহ ব্যাটিংয়ে থাকলে মারমুখী হতেন, যদি সাকিব খরচে হয়ে যেতেন এই ভয়ে শাহীন শাহ আফ্রিদি সাকিবকে দিয়ে আর বল করাননি। এতে সাকিবের মনে একটু কষ্ট থাকলেও দিন শেষে দল জেতায় আর আফসোস থাকলো না কারো মধ্যে। তবে ভক্তদের বিশ্বাস ছিল সাকিবকে আনলে রানটা আরও কম হতো, একশো একানব্বই পর্যন্ত যাওয়া লাগতো না। তবে দিন শেষে লাহোর কালান্দার্স জিতেছে, তাই কেউ প্রশ্ন তুলছে না। লাহোর কালান্দার্স হারিয়েছে করাচি কিংসকে ছয় উইকেটের ব্যবধানে আট বল হাতে রেখে। টার্গেটটা ছিল একশো একানব্বই। তবে যেইভাবে ফখর জামান আর আবদুল্লাহ শফিক ব্যাটিং করেছেন তাতে বিশাল টার্গেট হয়ে গেছে মামুলি। তাই তো আট বল আগে ম্যাচটা জিতে নিয়েছে লাহোর কালান্দার্স। শুরু থেকে ওই ইন্টেন্ট না প্রদর্শন করলে লাহোর কালান্দার্সের বিপদ হতে পারত। ডেভিড ওয়ার্নারের করাচি কিংস চেষ্টা করেও পারেনি। তবে কি আর করার, খেলায় হার জিত থাকবেই। সাকিব Al Hasan, রিশাদ হোসেন, মেহেদি মিরাজ একসঙ্গে খেলা হলো না। সাকিবের অভিজ্ঞতার কাছে মিরাজ রিশাদদের অভিজ্ঞতা পিছিয়ে গেছে। লাহোর কালান্দার্স মনে করেছে বিগ ম্যাচে সাকিবকেই দরকার, বাকি দুজন বেঞ্চেই ছিল। তবে মিরাজ রিশাদ খুশি হয়েছেন দিন শেষে, কারণ আসরে টিকে আছে লাহোর কালান্দার্স। হেরে গেলে তো দলে যোগ দিতে হতো। পিএসএলে সাকিব, মিরাজ, রিশাদরা একসঙ্গে খেলতে পারবেন কি? শুক্রবারই গুরুত্বপূর্ণ কোয়ালিফায়ার টু, যেখানে তাদের প্রতিপক্ষ শাদাব খানদের ইসলামাবাদ ইউনাইটেড। দলটা দারুণ শক্তিশালী। এলিমিনেটরে করাচি কিংসকে বিদায় করে শিরোপার দিকে এক ধাপ এগিয়েছে লাহোর কালান্দার্স। এখন পালা ইসলামাবাদ ইউনাইটেডকে শিক্ষা দেয়া। যদি সেটা করতে পারে তাহলে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের মুখোমুখি হবে পঁচিশ তারিখ বিগ ফাইনালে কালান্দার্স।